মিরপুরের ঐতিহ্য হানিফ সিল্ক দীর্ঘ তিরিশ বছর যাবৎ আপনার কোয়ালিটি মেনটেন করে আসছে।
আচ্ছা।
হ্যাঁ, মিরপুর এগারো নম্বর আদি বেনারসি পল্লী। আমাদের এখানে দুইটা শোরুম, একটাতে আপনার শাড়ি আর একটা হচ্ছে আপনার কসমেটিক্স আইটেম যা লাগে
আচ্ছা, তার মানে যারা বিয়ের কেনাকাটা করতে চায় তাদের জন্য এ থেকে একদম জেড পর্যন্ত সব কালেকশন পাওয়া যাবে,
এ টু জেড, শুধু বরকনে ছাড়া বরকনে ছাড়া সব কিছু পাবে, যে সেটা আমরা আপনাকে অর্ধেক দামে দিচ্ছি।
আচ্ছা,
সারা বাংলাদেশে হোলসেল দামে এক পিস আমরা দিচ্ছি। বেনারসিটা হলো হানিফ সিল্কের জন্য বিখ্যাত, হানিফ সিল্কে সবাই আসে বেনারসির জন্যই। আমাদের কাছে বেনারসি কাতান শাড়ি, বেনারসি অর্গেঞ্জা শাড়ি, কাজ করা যে বুটিক্সের যে শাড়িগুলা, বাংলাদেশের ঐতিহ্য যেটা ঢাকার ঐতিহ্য, ঢাকায় জামদানি পাওয়া যাবে। টাঙ্গাইলের যেই শাড়িগুলো, টাঙ্গাইলের হাফ সিল্ক, কটন, তাঁত, তারপরে আপনার জামদানি, টাঙ্গাইলেও কিন্তু এখন জামদানি হচ্ছে, টাঙ্গাইলের জামদানি, আপনার পাকিস্তানি থেকে শুরু করে ইন্ডিয়ান, আমাদের দেশীয় সব ধরনের লোন থ্রি পিসও পাওয়া যাবে আমাদের। যে হানিফ সিল্ক কিসের জন্য এত বিখ্যাত?
বিখ্যাত,
হ্যাঁ, একদম পিওরের উপরে।
একদম পিওর ভিতরে।
হ্যাঁ, সেক্ষেত্রে চলে আসবেন মিরপুর এগারো নম্বর হানিফ সিল্ক। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা শাড়িগুলো কেনাকাটা করতে পারবেন। আপনার সাতশো টাকা থেকে শুরু, রিজনেবল প্রাইস, কন্ট্রাস্ট। এই যে এটা বডি, ভালো বেস্ট কিছু যদি কোয়ালিটি কিছু নিতে হয় তাহলে হানিফ সিল্কে চলে আসতে হবে এবং রিজনেবল প্রাইস, একদম হাতের নাগালে প্রাইস পাবেন, কম প্রাইসে পাবেন। এই
কারো যদি বিয়ের বাজেট দশ হাজার টাকা থাকে, আপনাদের এই হানিফ সিল্কে আসলে সেটা পাঁচ হাজার টাকা করা সম্ভব,
হ্যাঁ, সে পাঁচ হাজার টাকা করা সম্ভব। এগুলো দিচ্ছি মাত্র এক হাজার থেকে বারোশো টাকায় এই জামদানি শাড়ি।
এক হাজার টাকা থেকে বারোশো।
হ্যাঁ, যে অনেকে বিয়ের জন্য একটু কাঞ্জিবরম এখন চাচ্ছে,
মানে আপনার এখানে কম দামের মধ্যে বেস্ট বেনারসি শাড়িগুলো পাওয়া যাবে।
হ্যাঁ বেনারসি শাড়িগুলো পাওয়া যাবে। শুরুতে আমরা বেনারসি কাতান, যেটা মিরপুরের ওই কাতানটা থেকে শুরু করি।
জি আচ্ছা, আপনি শুনলাম যে আপনারা নাকি হোলসেল দামে এক পিসও দিচ্ছেন সারা বাংলাদেশে,
হ্যাঁ, সারা বাংলাদেশে হোলসেল দামে এক পিস আমরা দিচ্ছি
সেই দামটা কত করে দিচ্ছেন ভাই
মাত্র তিন হাজার টাকা থেকে বেনারসি কাতান শাড়ি ক্ষেত্রে,
বেনারসি শাড়ি? আচ্ছা, প্রথমে দেখতেছি এটা হচ্ছে বেনারসি কাতান শাড়ি।
কাতান শাড়ি। জি,
আচ্ছা, এটা ব্লাউজ পিসটা থাকবে নিচে না?
এই যে ব্লাউজ পিসটা হচ্ছে আপনার
এই যে ব্লাউজ পিস, এগুলো কি বারো হাতের একদম
বারো হাত with blouse, blouse piece আলাদা, এক গজ ব্লাউজ।
with blouse piece?
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমরা আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি যাতে আপনার স্ক্রিনশট দিতে সুবিধা হয় বা আপনারা প্রপারলি বুঝতে পারেন তার জন্য। আচ্ছা, এইটার দাম দিচ্ছেন মাত্র কত করে?
এটার দাম দিচ্ছি আপনার তিন হাজার টাকা থেকে শুরু।
এটা হোলসেল দাম, তাই না?
জি, এবার দেখতেছেন আপনি মিরপুর বেনারসি যে মিনা কাতান, যেটা বলে মিনা কাতানের উপর বেনারসিরই এই একটা শাড়ি। যেমন এগুলা আপনার মিরপুরের ঐতিহ্য হানিফ সিল্ক দীর্ঘ তিরিশ বছর যাবৎ আপনার কোয়ালিটি মেনটেন করে আসছে, এই কোয়ালিটির জন্য হানিফ সিল্ক বিখ্যাত।
আচ্ছা আচ্ছা
তো আপনারা যদি এখানে আসেন সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন। হ্যাঁ, এই যে এটা ব্লাউজ পিস বারো হাত, আমি আপনাকে দেখাই, যেটা আপনি দশ হাজার টাকা থেকে দিয়ে বাইরে থেকে কিনবেন, এটা আমাদের আমাদের শোরুমে আপনি আসলে দেখলে বুঝতে পারবেন যে সেটা আমরা আপনাকে অর্ধেক দামে দিচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা, ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসের কাজ থাকবে। আচ্ছা, এটা কত দাম দিচ্ছেন?
এটা আমরা দিচ্ছি আপনাকে ছয় হাজার টাকায়।
ছ হাজার টাকায়।
জি, এই ছয় হাজার টাকা মিনা করা এই যে দেখেন আপনি মিনা করা কাতানের উপরে স্পষ্ট কাজ, বারো বেস্ট কোয়ালিটির মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা মিনা করা কাতান একদম প্রিমিয়াম কোয়ালিটি। এরপরে দেখতেছি একটা কালেকশন,
হ্যাঁ, এটা এটা অনলি আপনার তিন হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা।
এটা বেনারসি, এটাও বেনারসি কাতানের উপরে, হ্যাঁ নিখুঁত।
এটা বেনারসি শাড়ি একদম
এই যে ব্লাউজ পিস,
ব্লাউজ পিস সব, মানে প্রত্যেকটারই ব্লাউজ পিস থাকবে।
হানিফ সিল্ক, ওই যে আপনাকে বললাম যে হানিফ সিল্ক কোয়ালিটি মেনটেন করে। আপনারা দেখেন শাড়িগুলা যে কি কোয়ালিটি, সফট কোয়ালিটি, আপনি একটু দেখেন এগুলো সফট কোয়ালিটির।
আচ্ছা, সফটের ভিতরে মানে ব্যাক ব্যাক পার্টটাই থাকবে না?
হ্যাঁ সফট, অনেক সফট। এই যে ব্যাক পার্টগুলো আপনি দেখেন, এই যে পাড়ের ব্যাগ এইগুলা কোনো আপনার যে বাঁধবে নষ্ট হবে এরকম কিছু নাই, একদম বেস্ট মানের যেই বেনারসি কাতানগুলা, ওই কাতানগুলোই আমরা নিজেদের এখানে তৈরি করে থাকি।
আচ্ছা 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 জি।
এই যে দেখেন, ওই যে বললাম কোয়ালিটিটা মেনটেন করি আমরা হানিফ সিল্ক।
আচ্ছা, এটা তো ভাই এটার দাম দিচ্ছেন কত করে ভাই?
অনলি তিন হাজার টাকা ভাইয়া।
অনলি তিন হাজার টাকা।
হ্যাঁ, খুব ভালো quality, soft quality, market challenge price.
আচ্ছা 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 বেশ,
এটা হলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, যে কেউ আপনাকে তিন হাজার টাকায় দিতে পারবে না এই বেনারসি, এই গর্জিয়াস মিরপুরের বেনারসি কাতান, শুধু মিরপুর হানিফ সিল্কেই পাওয়া যাবে।
এটা শুধু এই মিরপুর বেনারসি পল্লী আপনাদের হানি সিল্কেই পাওয়া যাবে।
হ্যাঁ শিওর, দেখেন ভাইয়া, এটা এটাও একটু দেখেন আপনারা।
আচ্ছা, এটা কি কাজের ভিতরে ভাই?
এটা আপনার লতা কাজ বলি আমরা আর কি, যেটা ফুল, এই যে হ্যাঁ হ্যাঁ লতা কাজের ভিতরে পিটানো কাজ করা, মেরুন কালারের মধ্যে এটা।
আচ্ছা, লতা কাজের ভিতরে। আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিস সব হাতে কাজ থাকবে।
এটা ব্লাউজ পিস, হ্যাঁ হাতে কাজ করা থাকবে, পিছনেও কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, আঁচলটা,
এটা আঁচল, এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা।
এই বডিটা।
হ্যাঁ এই একটা শাড়ি।
আচ্ছা জি, এগুলোর দাম থাকবে কত করে ভাই?
তারপরে আপনি এটা মাত্র সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা, পাশাপাশি দেখতেছি।
আপনি তিন হাজার টাকা থেকে শুরু বলছি।
আচ্ছা আচ্ছা
আপনার বিভিন্ন ধরনের এই শেড আছে। এই যে আমার একটা শাড়ি দেখেন, এটাও ব্লাউজ পিস। আর এই শাড়িগুলো এত সফট, ওই যে বললাম যে হানসিল কোয়ালিটি মেনটেন করে। এই যে এটা ব্লাউজ পিসটা এক গজের উপরে শাড়িটা।
ব্লাউজ পিসটা বারো হাজার শাড়ি থাকবে। যারা বিয়ের বেনারসি একদম হোলসেল দামে এক পিসও সারা বাংলাদেশে নিতে চান বা কেনাকাটা করতে চান।
অনেকে আদার্স আপনার সেকেন্ড শাড়ি হিসেবে যদি আপনার এরকম দেখছেন শাড়িটা, দেখেন কত সুন্দর, এটা আঁচলটা, ঠিক আছে, তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
জি আচ্ছা, এটার দাম তো কত করে ভাই? তিন হাজার টাকা। শুধু আপনারা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে নাম্বার যা আছে সেই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বার পাঠিয়ে দেবেন।
এই যে আরেকটা শাড়িও দেখেন, পিঙ্ক কালার, বেবি পিঙ্কের মধ্যে। এই যে এটা ব্লাউজ পিস এক গজ, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস এক গজ এবং সফট কোয়ালিটি, খুব সফট হবে।
বেবি পিঙ্ক কালার, হ্যাঁ, সফটের ভিতরে। আচ্ছা, এটা হচ্ছে আঁচলটা, এই দেখেন আঁচলটা।
এটা আঁচলটা, এই দেখেন আঁচল, এটা আঁচল। আর এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা হবে আপনার, এটা দেখেন সম্পূর্ণ বডিটাতে।
আচ্ছা, এই যে বডিটা, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট চায় বা চান।
হ্যাঁ, আর যদি আপনার পাশাপাশি আপনি যদি আরও, এটা সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এই শাড়িটা।
এটার দাম দিচ্ছে কত করে ভাই? তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পাশে দেখতে পাচ্ছি খুব চমৎকার একটা কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যদি একটু ভালো, অনেকে আপনার কালেকশনের বিষয় থাকে যে ভালো কিছু কোয়ালিটির কিছু, সেক্ষেত্রে আপনার হ্যাঁ বেস্ট।
আচ্ছা বেশ, আমরা রিজনেবল প্রাইস থেকে শুরু করে মানে যাদের বাজার সম্বন্ধেও তার সেই ধরনের কালেকশন দেখাচ্ছে আর কি।
জি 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 হ্যাঁ, এটা মাল্টি মিনা কাজ, এটা হলো ব্লাউজ পিস। এটা কিন্তু এই যে দেখেন আপনি, এটা কোয়ালিটিটা কী জন্য বেস্ট, এই যে এটা হলো মাল্টি মিনা করা, সম্পূর্ণ মাল্টি মিনা করা কাজগুলা।
ব্লাউজ পিস মাল্টিমিনা। আচ্ছা
হ্যাঁ, দুই তিনটা সুতার কম্বিনেশন, এটা তিনটা সুতার কম্বিনেশন এবং বডিটা দেখেন, আর সম্পূর্ণ বডিটা হচ্ছে খুব প্রিমিয়াম কোয়ালিটির ভালো।
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি একদম শাড়ি। আচ্ছা, এগুলোর দাম দিচ্ছেন কত রে ভাই?
এটা আপনার দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা।
যে আপনি যদি মিরপুর বেনারসি পল্লীতে হানিফ সিল্কে আসেন তাহলে আপনার যে শুধু কম দাম সেটা না, আপনার আরও বেস্ট কোয়ালিটি, ভালো মানের কোয়ালিটির যদি কিছু দেখতে চান, যেমন এগুলা আপনার স্টোন এবং আপনার ধারকান, স্টোন ধারকানের কাজ করা, এই যে দেখেন, যদি বেস্ট কোয়ালিটি অনেকে চায় যে যে বেস্ট ভালো মানের কোয়ালিটির কিছু নিতে, সেক্ষেত্রে আপনার এগুলো যেমন স্টোন ওয়ার্ক কাজ করা।
আচ্ছা আচ্ছা,
আবার আপনার এই যে যেমন এটা দেখেন, এটা হলো স্টোন ছাড়া, হ্যাঁ কাজ ছাড়া, কিন্তু ব্লাউজ পিসগুলো দেখেন গর্জিয়াস হবে, বেস্ট আছে না অনেকে, এই যে একদম এক্সক্লুসিভ, ওই যে বললাম আপনার, এবং সেমি পিওরের মধ্যে, এটা সেমি পিওর, একদম সব ওয়েটলেস, এগুলোর কোনো ওয়েট হবে না।
স্টোন ছাড়া। ও, এগুলো এগুলো এক্সক্লুসিভ কালেকশন একদম। আচ্ছা আচ্ছা, সেমি পিওরের ভিতরে।
মিরপুর এগারো নম্বর বেনারসি পল্লীতে আসলে এগুলো দেখতে পারবেন, মিরপুর এগারো নম্বর হানিফ সিল্কে। এগুলো কোনো আপনার ওয়েট হবে না, ওয়েটলেসের উপরে এবং সেমি পিওরের উপরে। এই যে একটা ডিমান্ডেবল ডিজাইন, হ্যাঁ এটা ফুল বডিটা হবে এটা, হ্যাঁ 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 লাল কালারের উপরে, সেমি পিওরের উপরে এগুলো, ঠিক আছে।
এবং এই হচ্ছে এটা কাজ থাকবে আসলটা, হ্যাঁ ফুল বডিতে কাজ থাকবে। আচ্ছা আচ্ছা, আসলটা কাজ থাকবে, ব্লাউজ পিস সাথে থাকবে।
পাড়ে থাকবে, ব্লাউজটা হবে আপনার, ব্লাউজও কাজ করা হবে। এই যে দেখেন পাড়ের কাজটা।
আর এই কাজটা দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে চাইলে আবার নতুন করে ভিডিও করে দেখেও নিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এই দেখেন, বেনারসি শাড়ির জন্য বিখ্যাত বাংলাদেশের ভিতরে মিরপুর বেনারসি পল্লী। আর এই বেনারসি পল্লীতে আসলে আপনারা পেয়ে হানিফ সিল্ক।
তিরিশ বছর যাবৎ হানিফ সিল্ক তিরিশ বছর যাবৎ আপনাদের আপনাদের সাথে আছে আর থাকবে। আর বেস্ট যেই কোয়ালিটিগুলা, আর ওই যে একটা কথা বলছি যে আমরা যে ভালো মানের কিছু যদি কম দামে ভালো বেস্ট কিছু যদি কোয়ালিটি কিছু নিতে হয় তাহলে হানিফ সিল্কে চলে আসতে হবে, এবং রিজনেবল প্রাইস, একদম হাতের নাগালে প্রাইস পাবেন, কম প্রাইসে পাবেন।
জি জি, মানে আপনারা এখানে কম দামের মধ্যে বেস্ট বেনারসি শাড়িগুলো পাওয়া যাবে।
হ্যাঁ বেনারসি শাড়িগুলো পাওয়া যাবে। এটা হলো ফুল বডি, এটা আঁচল, এটা ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটাতে কাজ করা।
ও ব্লাউজ পিস এবং এই দেখেন,
কাঞ্জিবরম যেটা, ওই যে পিওর কাঞ্জিবরম কাতান যেটা বলেন না, ওই আমরা এটা সেমি পিওর বলতেছি, কাঞ্জিবরম কাতানের উপর ওই যে ব্লাউজ পিসটাতে গর্জিয়াস কাজ করা থাকে।
জি চমৎকার শাড়ি। এই যে ব্লাউজ পিসটা কাজ থাকবে। আর আপনার তাদের প্রত্যেকটা শাড়িতে কিন্তু তাদের এই যে মনোগ্রাম থাকবে, ঠিক আছে? তাদের যে মানে হানিফ সিল্কের একদম ট্যাক্সও থাকবে, তাই না?
হানিফ সিল্কে যেই ঐতিহ্য সেটা থাকবে।
সেক্ষেত্রে ভাই বেনারসির পাশাপাশি অনেকে চায় পাটি, মানে
হ্যাঁ পাটির শাড়ি, অনেকে পাটির শাড়ি চায়, এই জন্য আপনার একদম রিজনেবল প্রাইজের এগুলা পাটির শাড়ি আপনার কম প্রাইজে, চিপ প্রাইজে, একদম চিপ প্রাইজে।
যে অনেক মা বোনরা আচ্ছা,
ওই যে বললাম আপনার দশ হাজার টাকা শাড়ি যদি কিনা আপনার আমাদের এখানে কিনতে পারবেন পাঁচ হাজার টাকা, অর্ধেক প্রাইজে কিনতে পারবেন। এই
মানে কারো যদি বিয়ের বাজেট দশ হাজার টাকা থাকে, আপনাদের এই হানিফ সিল্কে আসলে সেটা পাঁচ হাজার টাকা করা সম্ভব।
হ্যাঁ সে পাঁচ হাজার টাকা করা সম্ভব ভাইয়া হানিফ সিল্কে। এগুলা কালার ডিজাইন, আর একটু গর্জিয়াস যদি করতে চান সেক্ষেত্রে আপনার এই শাড়িটাও দেখেন, দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি দশটা করে কালার, খুবই চমৎকার।
প্রত্যেকটা শাড়ির কালার আছে, তাই না? আচ্ছা, এই একটা শাড়ি, এটা কিন্তু আপনার আঁচলটা, তাই না?
এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আঁচল, এটা ফুল বডি, আর পাড়টা হবে এটা, এই যে পাড়টা হবে এটা।
এই যে পাইটটা কাটওয়ার্ক ডিজাইনের পাইট, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ আরও বেস্ট কোয়ালিটির যদি কিছু কোনো শাড়ি ই দেখতে চান সেক্ষেত্রে আপনার এই যে এগুলো আছে, আমি জাস্ট সফট, একদম সফট।
আচ্ছা জি, যারা এই ধরনের কালেকশনগুলো পাবেন, ক্যাটালগ সহকারে অনেক পলি করে থাকবে একদম।
বললাম না যে লেটেস্ট কালেকশন হানিফ সিল্কে আপনারা আসলে পাবেন যে কি কি কোয়ালিটি আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা শাড়ির আটটা পাঁচটা করে কালার হবে, প্রত্যেকটা শাড়ির পাঁচটা করে কালার।
পাঁচ টাকার কালার পাবেন। একটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে ক্যাটালগ সহকারে, যেভাবে ক্যাটালগ দেখতে পাচ্ছেন ঠিক সেভাবেই পাবেন। আমি শাড়িটা একটু খুলে দেখাচ্ছি, ভাই একটু দেখান তো।
হ্যাঁ, এই যে দেখেন শাড়িটা একদম পিওর, একদম পিওর সফট স্টোন ওয়ার্ক কাজ করা।
আচ্ছা আচ্ছা, আপনার যে কোনো,
এই যে, এই যে
আচ্ছা আপনারা এগুলো স্ক্রিনশট দিয়ে বললে তারা প্রাইসটা বলে দেবে।
এটার প্রত্যেকটা শাড়ির কালার হবে আপনার পাঁচটা করে।
তারা
এটা ব্লাউজ পিসটা গর্জিয়াস হবে। এই যে ব্লাউজ পিসটা দেখেন কাজ করা স্টোন ওয়ার্ক,
ব্লাউজ পিস আপনার যেভাবে চান, আপনি যদি এভাবে মানে ভিডিও করে দেখে নিতে চান সেক্ষেত্রেও তারা এভাবে দেখে আপনার অনলাইনে নেওয়ার সুযোগ আছে। যদি সরাসরি আসতে চান তাহলে চলে আসতে হবে বাংলাদেশের ঐতিহ্যবাহী বেনারসি শাড়ি পল্লী, সেটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো নম্বর হানিফ সিল্কে। যে হানিফ সিল্কে আসলে এই ধরনের কালেকশনগুলো আপনারা একদম রিজনেবল প্রাইসে পাবেন। স্ক্রিনশট দিয়ে আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে হবে। তো ভাই আপনি একটা কালেকশন দেখাতে চাইলেন, বললেন যে একদম এক্সক্লুসিভ একটা কালেকশন আছে জিমিসুর ভিতরে।
জিমিচুর ভিতরে স্টোন ওয়ার্ক এবং গর্জিয়াস কাজ করা।
আচ্ছা,
এই দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আঁচল, এই আঁচলটা হবে হ্যাঁ গর্জিয়াস কাজ করা।
এটা হচ্ছে আঁচলটা। আচ্ছা, একদম গর্জিয়াস কাজ করা,
এটা হচ্ছে আপনার পাড়টা দেখেন, একটু দেখেন পাড়, হ্যাঁ কাটোর ডিজাইনের এই যে পাড়টা খুব সুন্দর।
পাটটা কাটওয়ার্ক ডিজাইন কাজ থাকবে। এটা একটু বডিটা কি দেখান যাবে একটু?
এই যে ফুল বডিটাতেই আপনার কাজ হবে এটা।
ফুল বডিতে কাজ হবে।
হ্যাঁ এই যে দেখেন সম্পূর্ণ বডিটাতে কাজ হবে।
আচ্ছা,
আপনারা যদি এই শাড়িগুলা নিতে চান, নিতে আসতে চান তাহলে মিরপুর এগারো নম্বর আদি বেনারসি পল্লী স্বর্ণপট্টিতে চলে আসুন হানিফ সিল্কে।
কয়েক ধরনের কালার পাবেন এই জেমিসুর শাড়িগুলো। এগুলো হচ্ছে বারো হাত, এ হচ্ছে আপনার আঁচলটা। পাশাপাশি কিন্তু আপনার এগুলোর যে ব্লাউজ পিস সেটা কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন।
অনেকে ভাইয়া মিরপুরের কাতান শাড়ি চায়, সেক্ষেত্রে আমাদের এখানে কাতান শাড়ি বিখ্যাত।
রাইট।
সেক্ষেত্রে আপনার কম দাম, একদম কম দাম থেকে আপনি দেখেন কাতানগুলা আপনার সাতশো টাকা থেকে শুরু, অনলি সাতশো টাকায়।
আচ্ছা, সাতশো টাকায় কাতান শাড়ি,
হ্যাঁ, ওই যে পার্টিতে একটু গিফটের জন্য অনেকে চায় যে গিফটের জন্য একটু হলুদের জন্য, হ্যাঁ ব্লাউজ পিস সহ কিন্তু রিজনেবল প্রাইস কন্ট্রাস্ট।
যারা একদম রিজনেবল প্রাইসে
এই যে এটা বডি, আঁচল, ব্লাউজ পিস মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা ব্লাউজ পিস সহ।
হ্যাঁ ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো, এগুলোর কালার হবে বিশটা।
এটার মধ্যে কালার, এটার মধ্যে কালার হবে কটা?
তারপরে অনেকে অনেকে ইয়েলো যেমন হলুদের জন্য, হলুদের জন্য চায় যে হলুদের জন্য এরকম কাতানের উপরে, সেক্ষেত্রে এরকম কাতান নিলে আপনার হলুদের মধ্যেও যেমন এই যে এই একটা, এগুলো আপনার ব্লু কন্ট্রাস্ট, সবুজ কন্ট্রাস্ট, লাল কন্ট্রাস্ট, ম্যাজেন্টা কন্ট্রাস্টের এরকম হবে।
বিশটা কালার হবে। আচ্ছা জি, আচ্ছা
এগুলো গিফটের জন্য একটু যদি কারো বাজেট একটু বেশি থাকে সেক্ষেত্রে আপনার এই শাড়িগুলো সফট, একদম সফট, হালকা, কোনো ওয়েট নেই, এই যে হালকা কাতানের উপরে।
জি, আচ্ছা আচ্ছা,
যেমন এগুলোরও প্রত্যেকটা শাড়ি বিশটা করে কালার হবে।
আচ্ছা
এগুলা এই দেখেন, এটা ব্লাউজ পিস, এটা আঁচল, আর এটা সম্পূর্ণ বডিটা হবে এটা, কিন্তু শাড়ি একদম ওয়েট হবে না, হালকা।
আঁচল।
অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় আপনি এই পুরো শাড়িটা, এই শাড়িটাই পাবেন।
আচ্ছা, এক হাজার টাকা থেকে শুরু
এটার মধ্যে আপনি বিশ থেকে পঁচিশটা কালার পাবেন।
এই শাড়িটি। আচ্ছা আচ্ছা
চলে আসবেন মিরপুর এগারো নম্বর হানিফ সিল্ক আদি বেনারসি পল্লী, যে জাস্ট গিফট করার, যেমন আপনার কিছু বিয়ের শাড়ি, বিয়ে কেনাকাটা করলেন, কেনাকাটার পাশাপাশি যে কেউ কাউকে দিতে হবে, মামি, হ্যাঁ তা তাদের জন্য হ্যাঁ হ্যাঁ ভাবিদের জন্য, বোনদের জন্য যদি লাগে সেক্ষেত্রে পাশাপাশি এই শাড়িগুলো লাগে আর কি।
আচ্ছা আচ্ছা জি, খালা এই ধরনের যারা মা মা মায়ের জন্য গিফট দেওয়ার দরকার হয়, জি
এই জন্য এই যে এই যে এগুলা, এই কাতানগুলোর মধ্যে আপনার অনেকগুলা বললাম যে প্রত্যেকটা শাড়ির, যেমন এগুলো আপনার ইয়াংদের জন্য ঠিক আছে, আর এগুলো হচ্ছে একটু একটু বয়স যাদের তাদের জন্য একদম রিজনেবল প্রাইস গিফটের জন্য যে শাড়িগুলো পাচ্ছেন মিরপুর এগারো নম্বর আদি বেনারসি পল্লীতে
লাগে, রাইট। আচ্ছা ইয়াংদের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দাম দিচ্ছেন ভাই?
অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা।
এই যে ব্লাউজ পিসের কাজ সহ কিন্তু আপনি চাইলে এক পিস নেবেন পনেরোশো টাকা, যদি নেন আপনি দশ পিস দশ পিস পনেরোশো টাকা, যদি নেন একশো পিস একশো পিস পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা, একদম হোলসেল দামে এক পিসে দিচ্ছেন
হ্যাঁ, হোলসেল দামে এক পিস দিচ্ছি আমরা।
গাদোয়াল শাড়ি। হ্যাঁ
সিল্ক গাদোয়াল, যেটা অরিজিনালটা হলো আপনার দামি, আর এগুলো হলো সিল্ক গাদোয়াল সফট। ওই যে বললাম গিফটের জন্য, যে বিয়ের শাড়ি কেনাকাটা করছেন, গিফট করা লাগবে চারটা পাঁচটা দশটা, সেক্ষেত্রে আপনি এগুলো নিতে পারবেন একদম রিজনেবল প্রাইস চোদ্দোশো টাকায়, মাত্র চোদ্দোশো টাকায় আপনি পাচ্ছেন এই শাড়িটা।
আচ্ছা আচ্ছা, জি, মাত্র চোদ্দোশো টাকা
এই যে হ্যাঁ, এটা হচ্ছে আঁচল, প্রত্যেকটা শাড়ি নিখুঁত।
ব্লাউজ পিস সহ।
এই যে এই যে কালারগুলো দেখেন আপনার, এগুলো প্রত্যেকটা কালার অনেক সুন্দর সুন্দর কালার হবে, অনেক চমৎকার চমৎকার কালার পাবেন এই শাড়িগুলোর মধ্যে।
আচ্ছা আচ্ছা, কালার আছে, হ্যাঁ এই
এই কালার, এই যে মেরুন কালার, কালো কালার, হ্যাঁ ম্যাজেন্টা কালার, সবুজ কালার, অনেক কালার পাবেন এগুলোর মধ্যে। যে পাশাপাশি যেমন এগুলা এই ধরনের আছে, তারপরে আপনার এই একটা শাড়ি আছে দেখেন।
জি
চলে আসবেন মিরপুর এগারো নম্বর হানিফ সিল্ক আদি বেনারসি পল্লীতে, আপনারা এই শাড়িগুলা লুফে নিতে পারবেন।
জি।
আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন এই শাড়িগুলা।
আচ্ছা, এগুলো কত করে দাম দিচ্ছেন?
এই যে দেখেন, এগুলো এগুলা দিচ্ছি মাত্র এক হাজার থেকে বারোশো টাকায় এই জামদানি শাড়ি।
এক হাজার টাকা থেকে বারোশো করে জামদানি শাড়ি, কাঞ্জিবরম পিওর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এই জামদানি শাড়িগুলো পিওরের উপরে, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতা দিয়ে করা। যে অনেকে বিয়ের জন্য একটু কাঞ্জিবরম এখন চাচ্ছে, যে পিটানো কাজ, অল ওভার কাজের, এই যে
আচ্ছা, যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর শাড়িগুলো চাচ্ছেন, এই যে ব্যাক পার্টটা কিন্তু ই থাকবে
পিটানো, একদম পিটানো এগুলা। এই যে এটার মধ্যে আপনার কালার লাল, মেরুন, ম্যাজেন্টা, জাম, পিওর, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কোয়ালিটিতে পাচ্ছেন এগুলো হানিফ সিল্ক, মিরপুর এগারো নম্বর হানিফ সিল্ক আদি বেনারসি পল্লী স্বর্ণপট্টিতে।
সুন্দরভাবে সারা বাংলাদেশে। আচ্ছা
পিওর খাড্ডি, যেটা খাড্ডির উপরে আপনি বাইরে থেকে নেবেন বিশ হাজার, বাইশ হাজার, সাতাইশ হাজার, পঁচিশ হাজার টাকা এগুলার রেট, পিওর খাড্ডি যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমরা দিচ্ছি মাত্র দশ থেকে বারোর মধ্যে। এই যে দেখেন স্যার, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে সিকুয়েন্সের কাজ করা, আপনি একটু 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 দেখেন আপনারা, তাহলে বুঝতে পারবেন যে হানিফ সিল্ক কিসের জন্য এত বিখ্যাত।
দশ থেকে বারো মধ্যে, তার মানে অর্ধেক দাম আপনার কাছে শাড়ি পাবে। এই দেখেন ফুল বডিতে সিকোয়েন্সের কাজ থাকবে, বিখ্যাত।
হ্যাঁ, বললাম না যে কোয়ালিটি মেনটেন এগুলা।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা, এই যে দেখেন ডিজাইনগুলা, এগুলার মধ্যে এই যে একটা আছে আপনার বিয়ের পিওর, এগুলো একদম। এই যে একটা শাড়ি দেখেন আপনি, দেখছেন একটা শাড়ি একদম পিওরের উপরে।
চমৎকার একটা শাড়ি তো, একদম পিওর ভিতরে।
হ্যাঁ, এই যে চুনরি স্টাইলের ডিজাইন, একদম সিল্ক সফট। হ্যাঁ, পাচ্ছেন মিরপুর এগারো নম্বর হানিফ সিল্ক। বেস্ট কিছু যদি করতে চান সেক্ষেত্রে আপনার এগুলা। তারপরে আপনার আরেকটা শাড়ি দেখাই দিচ্ছি, এই যে এই একটা শাড়ি দেখেন, বিয়ের জন্য এগুলো ওই যে আপনার ওই যে বললাম না যে পিওর খাড্ডি, অনেকে পিওর খাড্ডির মধ্যেও চাচ্ছে এখন।
বিয়ের জন্য বেস্ট শাড়ি। হ্যাঁ
একদম এক্সক্লুসিভ কোয়ালিটির যদি কিছু নিতে চান সেক্ষেত্রে চলে আসবেন মিরপুর এগারো নম্বর হানিফ সিল্ক।
বলে।
আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা শাড়িগুলো কেনাকাটা করতে পারবেন হানিফ সিল্কে। তারপর এই একটা শাড়িও দেখাই যাচ্ছি, এটা হলো রাশিয়ান সিল্কের উপরে। দেখেন শাড়িটা কত চমৎকার।
আচ্ছা আচ্ছা,
জাস্ট এগুলো দেখাই দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনার কোয়ালিটিটা কীরকম, হানিফ সিল্ক কীরকম কোয়ালিটিটা রাখে, কোয়ালিটিটা মেনটেন করে, সেই জন্য আর কি, যে কোয়ালিটিটা বুঝতে পারবেন যে ভালো মানের কিছু যদি চান সেক্ষেত্রে হানিফ সিল্কে চলে আসতে পারবেন।
এই দেখেন
এই যে দেখেন
সুপার কালেকশন একদম এক্সক্লুসিভ।
খুব সুন্দর শাড়ি, পিওর টিস্যুর উপরে। হ্যাঁ, পিওর টিস্যুর উপরে আপনার হ্যান্ডওয়ার্ক, এই যে দুইটা শেটের উপরে হ্যান্ডওয়ার্কের কাজ।
আচ্ছা, হ্যান্ড ওয়ার্কের ভিতরে।
একটু একটু দেখেন আপনার সামনে থেকে সবাই, যে এক্সক্লুসিভ পার্টির শাড়ি যেটা আর কি বলে, এঙ্গেজমেন্টের জন্য অনেকে আপনারা নিতে চান, সেক্ষেত্রে এই ধরনের শাড়িগুলা আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, যারা
যে এগুলার আপনার অনেক ডিজাইন, অনেক কালার হবে, একটু সিম্পল কিন্তু হাতের কাজ, সম্পূর্ণটাই হাতের কাটওয়ার্ক কাজ করা। আপনার পিএসএস ডায়না শাড়ি বলি আমরা।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে।
আর আরেকটা শাড়ি দেখাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো বেশ, আমি বলবো যে আপনারা যারা কেনাকাটা করতে চান বিয়ের, তারা সরাসরি শপটা ভিজিট করতে পারেন। তাহলে আপনি নিজ হাতে দেখে দেখে নিতে পারবেন। এখান থেকে স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই এর কালারগুলো দেখান, ঠিক আছে, নিতে পারবেন।
এই যে এক লক্ষ বিশ হাজার টাকা এই এই শাড়িটা জাস্ট একটু দেখাই দিতেছি আমরা। সম্পূর্ণ হাতের কাজ করা, সালমা দাবকার কাজ করা এটার মধ্যে এক লক্ষ বিশ হাজার টাকা।
আর সবাই এই শাড়িটার দাম কত কমেন্টস করে জানান দেখি, যাদের শাড়ি সম্পর্কে আইডিয়া আছে তাদের জন্য এই শাড়িটা আপনার খুব হাই প্রাইস, কিন্তু আপনাদেরকে একটু কমেন্টস করে বলেন, আপনার জন্য হাইট রাখলাম। এই শাড়িটার দামটা বলে দিন যে কমেন্টসে যে শাড়িটার দাম কত হতে পারে, যে বলতে পারবেন তার জন্য একটা গিফট থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে আঁচলটা।
হ্যাঁ, এটা হচ্ছে আঁচল, সম্পূর্ণ হাতের। আপনি একটু সামনে থেকে দেখলে বুঝতে পারবে সবাই, সালমা দাবকার কাজ করা সম্পূর্ণটা এটা।
আচ্ছা
হ্যাঁ, জারদুসি কাজ যেটা বলে আর কি, ওই কাজটা।
আচ্ছা আচ্ছা, চার দুশো কাজের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা, এটার একটা আইডিয়া দিয়ে যান কতর মধ্যে দাম থাকতে পারে।
এই এটা এক লক্ষ বিশ হাজার টাকা দাম আছে।
আচ্ছা, কেউ যদি এই ভিডিও দেখে আসে?
এই যে দেখেন, নিতে আসলে আপনার অর্ধেক দামে পাবে, সমস্যা নেই।